টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, টাকা পয়সা ছাড়া ইনশাল্লাহ আজকে ফার্নিচার দিয়ে দিব ইনশাল্লাহ। এক টাকা অ্যাডভান্স করতে হবে না। আজকে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ইনশাল্লাহ ফ্রি দিয়ে দেবো। এটা কিন্তু হৃদয় লেকার ফার্নিচারের ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেল। আপনারা যে কোনো ফার্নিচার ইনশাল্লাহ কিনবেন হৃদয় লেকার ফার্নিচার থেকে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না এবং কি এক টাকা ডেলিভারি চার্জ ইনশাল্লাহ দিতে হবে না ইনশাল্লাহ। বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামগঞ্জে একদম ফ্রি করে দিব ইনশাল্লাহ। আর সর্বপ্রথমে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা, শনি আখড়ার দক্ষিণ সাইডে চব্বিশ ফিট দশ নম্বর গল্লি, দশতলা ভবনের সামনে হৃদয় লেকার ফার্নিচার। ভিউয়ার চলেন ভিডিওটা আর লং না করে ইনশাল্লাহ আমরা দেখাই দিচ্ছি। সর্বপ্রথমে শুরু করবো এই খাটটা দিয়ে, একদম মহারাজা খাট, একদম একটা ভাইরাল একটা কালেকশন, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স। এটা এই খাটটার দাম থাকবে অনলি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। হৃদয় লেকার ফার্নিচার এটা যেমন নতুন শোরুম, তার জন্য আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর আরেকটা দেখাই দিব চায়না মডেল। চায়না মডেলের ভিতরে কালার থাকবে দুইটা, এই একটা হচ্ছে কাঠ কালারের ভিতরে মেরুন কালার ফোম দিয়ে কাজ করানো, এটা আপনার পিছনে যে আরেকটা হোয়াইট সাদার ভিতরে প্রিন্টের কালার দিয়ে কাজ করানো। রেটটা কিন্তু থাকবে সেম টু সেম ইনশাল্লাহ। কালার কম্বিনেশন করলে তার জন্য আমাদের দশ টাকা বাড়তি দিতে হবে না ইনশাল্লাহ। অনলি মাত্র সতেরো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। এটা তারপরে দেখাই দিব এদিকে আরেকটা কলমিলতা খাট, এটা আমরা অনেকে বলি মাঝে ফুল খাট, এটা কিন্তু একদম গর্জিয়াসের ভিতরে কাজ করানো। এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটা নিতে পারবেন অনলি মাত্র ষোলো হাজার টাকা হইলে, ঠিক আছে। এটা অনেকে আবার চায় চায়না খাটের ভিতরে একদম ম্যাচিং কিন্তু সেম টু সেম ইনশাল্লাহ। এটা তেঁতুল বিসি কালার ভিতরে এদের স্কাই ব্লু কালার কাপড় বলা হয়, এটা একদম কিন্তু অনেকে বলা হয় নেভি কালার, আপনি যে যেটা বলবেন ঘুরে ঘুরে একটি একদম সেম ম্যাচিং করেন ইনশাল্লাহ এই খাটটা নিতে পারবেন। অনেকে আবার বলতে পারেন, বলে ভাই মাঝখানে গ্লাসগুলো কি ভাঙ্গে যাবে ইনশাল্লাহ, কখনো ভাঙ্গার চান্স থাকবে না ইনশাল্লাহ, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল এসএস এর এলো শিট দিয়ে কাজ করানো, একদম সীমিত লাভে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব মাত্র সতেরো হাজার টাকা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন এই খাটটা। এটা তারপর আরেকটা দেখাই দিব সিংহাসন মডেল খাট, ঠিক আছে। এটা কিন্তু তেঁতুল বিসি কালার ভিতরে মেরুন কালার তুর্কির সুইট বেলমেট দিয়ে কাজ করানো, বরফি করা শিলের ভিতরে ইনশাল্লাহ। এই এদিকে কিন্তু আর কি ডায়মন্ডের কিন্তু ইনশাল্লাহ কাজ করানো। এই খাটটা নিতে পারবেন অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। এটা এদিকে আরেকটা আছে লতা মডেল খাট, একদম গর্জিয়াসের ভিতরে কাজ করানো। যদি সেগুন কাঠ কেউ তৈরি করতে গেলে ম্যাক্সিমাম ষাট থেকে সত্তর হাজার টাকা লাগবে ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে নিলে অনলি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ হলে নিতে পারবেন। অনেকে প্রশ্ন করতে পারেন, বলে ভাই এগুলো কি দিয়ে তৈরি করছেন ইনশাল্লাহ। এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করানো, গুণে পোকার জন্য বিশ বছর গ্যারান্টি, কালারের জন্য দশ বছর, মেমতে একদম ইনশাল্লাহ লিখিত থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। এদিকে এদিকে আরেকটা আছে ড্রিম কাঠ, হ্যাঁ কাঠ কালারের ভিতরে এদের বাঘের সালা ফোম, এদের বাঘের সাফা ফোম দিয়ে কাজ করানো, সাইডে কিন্তু প্রিন্ট কাপড় দিয়ে কিন্তু কাজ করানো। এটা কত কষ্টের ফাইবারটা দেখা দেন, হ্যাঁ একদম স্মুথ কিন্তু ফিনিশিং, হাতও কিন্তু ইনশাল্লাহ কোথাও কিন্তু ইনশাল্লাহ বাজবে না, ঠিক আছে। অনলি মাত্র ষোলো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই খাটটা ইনশাল্লাহ নিতে পারবেন। তারপরে এদিকে আরেকটা থাকবে ড্রিম খাট, হোয়াইট সাদার ভিতরে কিন্তু পেস্ট কালার ফোম দিয়ে কাজ করানো, সাইডে কিন্তু প্রিন্টের কাপড়, এদের মাঝখানে কিন্তু বরফি করে একদম শিলের ভিতরে কিন্তু কাজ করানো। Leg side head side same to same design থাকবে। খাটটা হবে ফুল বক্স, অনলি মাত্র বাইশ হাজার টাকা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ এই খাটটা আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। এই যে আরেকটা খাট দেখা দিচ্ছি আমরা, মহারাজা খাটটা, হ্যাঁ মহারাজা খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, ঠিক আছে। অনলি মাত্র ষোলো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। এদের পিছনে আরেকটা খাট আছে, ওদের কষ্ট করে ওই খাটটা দেখেন, একদম কিন্তু গর্জিয়াসের ভিতরে লাক্সারিয়াস একটা ফার্নিচার। অনেকে মনে করেন ষাট লক্ষ সত্তর লক্ষ টাকার একটা ফ্ল্যাট কিনছেন, কি দেশ এলাকায় একটা বাড়ি করছেন, আপনি তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করে এই ধরনের একটা খাট নিয়ে ব্যবহার করেন ইনশাল্লাহ রুমটা কিন্তু একদম ফুইটা উঠবে ইনশাল্লাহ। অনলি মাত্র পঁচিশ হাজার টাকা হলে ইনশাল্লাহ এই খাটটা নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এদিকে আরেকটা আছে তাজমহল বাসন টু, ঠিক আছে। এই খাটটা কিন্তু একদম লাক্সারিয়াস ফার্নিচারের মতো, ঠিক আছে। হ্যাঁ অনলি আপনি গ্রামে একটা ঘর করছেন, আপনি বারো লক্ষ তেরো লক্ষ টাকা দিয়ে ইনশাল্লাহ এই ধরনের একটা খাট ব্যবহার করেন, আপনার ঘরে কিন্তু ইনশাল্লাহ নতুন রূপে একদম সাইজে উঠবে ইনশাল্লাহ। অনলি মাত্র চব্বিশ হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই খাটটার ভিতরে কালার আছে দুইটা, ঠিক আছে। এই যে এদিকে আরেকটা কালার গোল্ডেন কালার, আপনি যেইটা ভালো লাগে এইটা ইনশাল্লাহ নিতে পারবেন। অনলি মাত্র চব্বিশ হাজার টাকা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। এদিকে আরেকটা আছে লাভবার্ড খাট, হ্যাঁ এদিকে লাভবার্ড খাটটা নিতে পারবেন ইনশাল্লাহ অনলি মাত্র বাইশ হাজার টাকা আমাদের কাছ থেকে, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স। এদিকে আরেকটা আছে সূর্য মডেল খাট, হ্যাঁ সূর্য মডেল খাট, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটার দাম অনলি মাত্র চোদ্দ হাজার টাকা। কত ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, এই ধরনের ফার্নিচার গুলো যাচ্ছেন কোথাও ইনশাল্লাহ পাবেন না, ঠিক আছে। ও ইনশাল্লাহ অনলি মাত্র সাতাইশ হাজার টাকা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন এই ধরনের ফার্নিচার গুলো, ঠিক আছে। এদিকে আছে আরেকটা কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু অরিজিনাল এসএস এর এলোশিডের বক্স দিয়ে কিন্তু কাজ করানো, একদম সলিড ফোম দিয়ে কিন্তু কাজ করানো, ঠিক আছে। আপনি যাতে যেটা নেবেন অনলি মাত্র সাতাইশ হাজার টাকা, ঠিক আছে। এদিকে আরেকটা আছে, এদিকে এদিকে দেখাই দেন কত কষ্ট করে, এটার কিন্তু সেম থাকবে, অনলি মাত্র সাতাইশ হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই খাটটা দেখাই দেন, হ্যাঁ এটা কিন্তু গ্লাস দিয়ে কাজ করানো, একদম ভাইরাল ইনশাল্লাহ, দুই হাজার চব্বিশ সাল পঁচিশ সাল একদম ভাইরাল ফুটবল ডিজাইন খাট, অনলি মাত্র বাইশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। এই এদিকে আরেকটা আছে সূর্য মডেল খাট, হ্যাঁ এটা কিন্তু আমরা বলি আর কি সূর্য মডেল খাট, ইনশাল্লাহ একদম ভাইরাল, ঠিক আছে। ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু ফুল বক্স, হোয়াইট সাদার ভিতরে মেরুন কালার ফোম দিয়ে কাজ করানো। অনেকে যদি বলেন বলে ভাই স্ট্রং এর কাজ করে দিন, ইনশাল্লাহ আমরা করে দিব ইনশাল্লাহ। অনলি মাত্র পঁচিশ হাজার টাকা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন এই লাক্সারিয়াস খাটটা, ঠিক আছে। আর ওই ইউজ পরিমাণে ইনশাল্লাহ কালেকশন আছে। এই মহারাজা খাটটা আপনার পছন্দ ইনশাল্লাহ নিতে পারেন, ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু সেমি বক্স, অনলি মাত্র ষোলো হাজার টাকা। এদের এদের পিছনে আরেকটা খাট আছে, কদূর দেখাই দেন, হ্যাঁ কদূর কষ্ট করে, এই খাটটা পছন্দ, এটা কিন্তু অরিজিনাল এসএসের এলোসির দিয়ে কাজ করানো, ঠিক আছে। খাটটার হাইট আছে সাড়ে পাঁচ ফিট, খাটটা আছে মূলত ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, অনলি মাত্র ছাব্বিশ হাজার টাকা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। অনেকে বলতেছেন বলো ভাই লাভবার্ডের কি কালার কি একটা, না ভাই, আপনি চাইলে এদিকে আরেকটা আছে তেঁতুল বিসি কালার, এই খাটটা নিতে পারেন ইনশাল্লাহ, অনলি মাত্র বাইশ হাজার টাকা, ঠিক আছে। আরো ইউজ পরিমাণ ইনশাল্লাহ কালেকশন আছে, আমরা ইনশাল্লাহ দেখাই দিব, ঠিক আছে। ভিডিওটা না টেনে ইনশাল্লাহ দেখেন, একটা একটা ইনশাল্লাহ অবশ্যই আমরা দেখাই দিব। এদিকে একটা আছে চুরি মডেল খাট, হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দাম থাকবে অনলি, হ্যাঁ অনলি মাত্র ষোলো হাজার টাকা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন এই খাটটা, ঠিক আছে। অনেক আবার ফোম ছাড়া পছন্দ করেন, তাদের জন্য আমি মনে করি এই খাটটা একদম বেস্ট, ঠিক আছে। মাত্র ষোলো হাজার টাকা আমাদের কাছ থেকে এই খাটটা ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। এদিকে এদিকে আরেকটা কিন্তু আছে লাক্সারিয়াস একটা ফার্নিচার, এই খাটটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, খাটটার উচ্চতা আছে ছয় ফিট, অনলি মাত্র তেইশ হাজার টাকা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। এদিকে এদিকে আরেকটা আছে China model, China model version two, গোল্ডেনের ভিতরে কিন্তু এটা তুর্কি sweet velvet off white colour বলা হয়। আপনারা চাইলে কালারটা চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অনলি মাত্র সতেরো হাজার টাকা, ঠিক আছে। এই খাটটা কিন্তু আমাদের অলরেডি সিলেট বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ, ঠিক আছে। আজকে রাত্রে ইনশাল্লাহ ডেলিভারি, ঠিক আছে। এই খাটটা অনলি মাত্র বাইশ হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই খাটটার নাম দিয়েছি আমরা সাদা বড়ি খাট, সাদা বড়ি খাট অনলি মাত্র বাইশ হাজার টাকা। এদিকে আরেকটা আছে সূর্য খাট, সূর্য খাটটা কিন্তু বাঘের চাপা মমতা কাজ করানো, তিনটা কালারের কম্বিনেশন করানো আছে, কাঠ colour, black colour, gold colour, তিনটা কালার দিয়ে কম্বিনেশন করানো ইনশাল্লাহ অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা গেলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। এই এই খাটটার নাম দিয়েছি আমরা চোখ খাট, হ্যাঁ এটা হচ্ছে চোখ মডেল খাট, ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু ফুল বক্স, খাটটার হাইট আছে ছয় ফিট প্লাস ইনশাল্লাহ অনলি মাত্র তেইশ হাজার টাকা। যে অবশ্যই এদিকে আরেকটা আছে ঢাকার সম্রাট, খোদাই করে একদম জমিনের ভিতরে কাজ করানো, ঠিক আছে। এটার দাম থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা। এদিকে আরেকটা আছে পাঠানকে বাচ্চা হে, এটার না এই খাটটা আছে তেঁতুল বিসির ভিতরে কাজ করানো, খাটটার হাইট আছে ছয় ফিট, ঠিক আছে। আর খাটটা আছে মূলত ছয় ফিট সাত ফিট ফুল বক্সের ভিতরে কাজ করানো, অনলি মাত্র বাইশ হাজার টাকা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবে। এদিকে আরেকটা আছে প্রিমিয়াম কোয়ালিটি খাট, একদম মার্কেটে কিন্তু নতুন ইনশাল্লাহ, এটা কিন্তু গ্লাসের কাজ দিয়ে করানো ইনশাল্লাহ, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স মাত্র বাইশ হাজার টাকা। আর কেউ যদি এলো শিট যদি করে নেন আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা ইনশাল্লাহ করে দিব। এদিকে আরেকটা দেখতেছে না, এটা কিন্তু একদম কিন্তু একদম আকর্ষণীয় ডিজাইনের একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এটার দাম থাকবে অনলি মাত্র চব্বিশ হাজার টাকা। অনেকে প্রশ্ন করতে পারেন, বলো ভাই আপনাদের ঠিকানাটা কোথায়? আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা, শনিআখরার দক্ষিণ সাইডে চব্বিশ ফিট দশ নম্বর গল্লি, দশতলা ভবনের সামনে নানা ভাইয়ের গ্লাসের দোকান বললে এক নামে সবাই ইনশাল্লাহ দেখাই দিবে। এটা কিন্তু আমাদের নিজস্ব ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেল হৃদয় লেকার ফার্নিচার দিয়ে চার্জ দিলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি ইনশাল্লাহ কমেন্ট করবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশটটা পাঠাই দিবেন, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার ইনশাল্লাহ রাইট ইন্ডিয়ার ফটোকপি দিবেন, তাহলে অর্ডার ইনশাল্লাহ কনফার্ম হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।